ইলিশ প্রেমী মানুষ আমরা, ইলিশ মাছ ভালোবাসে না এমন মানুষ খুবই হয়তো হাতে গোনা। নমস্কার বন্ধুরা, Subrata Dey Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল। তো পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল করার জন্য আমি এখানে একটি বড় সাইজের ইলিশ মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রেডি করে নিয়েছি এবং এরপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে আমি অল্প অল্প করে মাছগুলো ভাজা করে নেব। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে আমার শেয়ার করা সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ওইদিকে আমার মাছগুলো ভাজা হচ্ছে আর এইদিকে আমি একটু পোস্ত ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, মাছগুলো আমার সমস্তটাই ভাজা করা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে ওই তেলের মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পর ভেজে রাখা মাছগুলো আমি একে একে সুন্দর করে সাজিয়ে দেব। তো বন্ধুরা, আমি 4টে ব্যাচ করে মাছগুলো ভাজা করে নিয়েছিলাম। তো এখানে আমি সমস্ত মাছগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা খুবই আস্তে করে রাখতে হবে। যদি জোরে দেওয়া থাকে তাহলে কিন্তু মাছটাও পুড়ে যাবে এবং যে ফোড়নটা দেওয়া হয়েছে সেই ফোড়নটাও পুড়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি মাছগুলোর ওপর দিয়ে সেই পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা সুন্দর করে দিয়ে দিলাম। এখন আমি সেই বাটিটা ধোয়া একটু জল তার মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব সামান্য জল অ্যাড করলাম। এখন মাছের ঝোলটা ফোটা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। আমি এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। মাছের ঝাল যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি তাতে দিয়ে দেবো একটু নুন ও একটু হলুদ। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করো ও কমেন্ট করো। এখন আমার মাছের ঝালটা ফুটে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তোমরা যদি কেউ নুন একটু বেশি খেতে চাও তাহলে নুন বেশি দিতে পারো। আর দিয়ে দিলাম একটু হলুদ। হলুদের পরিমাণটা আমি কম দিয়েছি, তোমরা যদি মনে করো যে হলুদের পরিমাণটা আর একটু বেশি দেবে তাহলে দিতে পারো। এখন আমি মাছের ঝালটা 10 মিনিট গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ফুটিয়ে নেব এবং 10টা মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছের ঝালটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, 10 মিনিট পরে আমার মাছের ঝালটা এরকম দেখতে হয়েছে এবং আমি এই পর্যায়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এবং ওপর দিয়ে ছড়িয়ে দিলাম 1 চামচ কাঁচা সর্ষের তেল। 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে মিনিট খানিক ফুটিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো। তো মিনিট খানিক পর বন্ধুরা আমার মাছের ঝালটা এরকম হয়েছে। আজকের ভিডিও এত দূর।